بارك الله لكما وبارك عليكما وجمع بينكما في خير. بارك الله لكما.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া খাতামান নাবিয়্যিন, আম্মা বা'দ। ইসলাম এন্ড লাইফ একাডেমি কর্তৃক আয়োজিত ডিপ্লোমা ইন শরীয়াহ এন্ড ইসলামিক স্টাডিজ বিয়ে ও দাম্পত্য বিষয়ক কোর্সে উস্তাদ হিসাবে রয়েছে আমি মোহাম্মদ মাসউদুর রহমান। এই গুরুত্বপূর্ণ কোর্সে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এই কোর্সে যে সকল বিষয় নিয়ে আলোচনা হবে তার মধ্যে উল্লেখযোগ্য রয়েছে বিয়ের গুরুত্ব ও ফজিলত, বিয়ে সংক্রান্ত যাবতীয় মাসআলা, তালাকের প্রকারভেদ, তালাক সংক্রান্ত যাবতীয় মাসআলা, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। এক নম্বর দার্সে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বিয়ের পরিচয়, গুরুত্ব ও হুকুম। বিয়ে হচ্ছে আমাদের জীবনের একটি অন্যতম অনুষঙ্গ। এই বিষয়টি সম্পর্কে আমাদের সকলেরই সুস্পষ্ট ধারণা থাকা অত্যন্ত জরুরি। এই বিষয়টি চিন্তা করেই ইসলামের লাইফ একাডেমি এই কোর্সটি অফার করেছে। আশা করি আপনারা সবাই এই কোর্সের অংশগ্রহণ করবেন এবং আমাদের জীবনের গুরুত্বপূর্ণ একটি যে অনুষঙ্গ বিয়ে, দাম্পত্য জীবন রয়েছে সে ব্যাপারে ইসলামের সুস্পষ্ট ধারণা লাভ করবেন। প্রথমেই আমরা বিয়ের পরিচয় সম্পর্কে জানব। বিয়ের শাব্দিক অর্থ বা সংজ্ঞা হচ্ছে নিকাহ তথা বিবাহের শাব্দিক অর্থ যৌন সঙ্গম, দুটি জিনিস একত্রিত করা। কখনো কখনো নিকাহ বন্ধন বা চুক্তি অর্থে ব্যবহৃত হয়। যেমন বলা হয়েছে নিকাহ ফালানাতুন ফুলানাতুন, যখন কেউ বিয়ে করার দৃঢ় ইচ্ছা পোষণ করে ও বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। আবার বলা হয় যে নিকাহ ইমরাতি, সে তার স্ত্রীর সাথে যৌন সঙ্গম করল। বিয়ে হলো একটি সামাজিক বন্ধন বা বৈধ চুক্তি যার মাধ্যমে দুজন মানুষের মধ্যে দাম্পত্য সম্পর্ক স্থাপিত হয়। বিভিন্ন দেশে সংস্কৃতি ভেদে বিয়ের সংজ্ঞার তারতম্য থাকলেও সাধারণভাবে বিয়ে এমন একটি প্রতিষ্ঠান বা সংগঠন যার মাধ্যমে দুজন মানুষের মধ্যে ঘনিষ্ঠ ও যৌন সম্পর্ক সামাজিক স্বীকৃতি লাভ করে। পরিভাষায় বিয়ে কাকে বলে? পরিভাষায় বিয়ে বলা হয় নেকাহ হলো এমন একটি চুক্তি যাতে বিবাহ দেওয়া বা বিবাহ করা ইত্যাদি শব্দের মাধ্যমে উপভোগ বা একত্রে থাকা বা পরস্পরের অংশীদার হওয়া বোঝায়। পরিভাষায় ইচ্ছাকৃতভাবে একজন পুরুষের একজন নারীর গুপ্তাঙ্গ সহ সারা দেহ ভোগ করার নিমিত্তে যে আকদ বা বন্ধন বা চুক্তি সম্পাদিত হয় তাকে বিয়ে বলে।
বিয়ের গুরুত্ব সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূরের 32 নম্বর আয়াতে বলেন, ওয়া আনকিহুল আয়ামা মিনকুমুস সলিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারাআ ইউগনিহিমুল্লাহু মিন ফাযলিহি ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আর তোমরা তোমাদের মধ্যকার অবিবাহিত নারী পুরুষ ও সৎকর্মশীল দাসদাসীদের বিবাহ দাও, তারা অভাবী হলে আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে অভাবমুক্ত করে দেবেন। আল্লাহ প্রাচুর্যময় ও মহাজ্ঞানী। এছাড়াও সূরা নিসা 3 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, তোমরা বিয়ে করো নারীদের মধ্য থেকে যাদেরকে তোমাদের ভালো লাগে। এছাড়াও বিয়ের গুরুত্ব সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ঐতিহাসিক হাদিস বর্ণনা করেছেন, আমাদেরকে শিখিয়েছেন। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ের গুরুত্ব সম্পর্কে একটি চমৎকার শিক্ষা আমাদেরকে দিয়েছেন, এই বলে যে ইয়া মা'শারাশ শাবাব মান ইসতাতাআল বাআতা ফালইয়াতাজাওয়াজ ফাইন্নাহু আগাজ্জু লিল বাসারি ওয়া আহসানা লিল ফারজি ওয়া আহসানু লিল ফারজি ওয়া মান লাম ইয়াস্তাতি' ফাআলাইহি বিস-সাওমি ফাইন্নাহু লাহু বিজাউন। বিয়ে করবে যুব সমাজ বা যুব সম্প্রদায়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটির শুরুতেই ইয়া মা'শারাশ শাবাব বলে যুবকদেরকেই আকর্ষণ করেছেন। অর্থাৎ হে যুব সম্প্রদায়, তোমাদের মধ্যে যারা বিয়ে করার সামর্থ্য রাখে, সেই সামর্থ্যটা হচ্ছে শারীরিক ও আর্থিক, শারীরিক সক্ষমতা, আর্থিক সচ্ছলতা, তারা যেন বিবাহ করে। কেননা বিবাহ তার দৃষ্টিকে সংযত রাখে এবং যৌনতাকে সংযমী করে। আর যাদের বিবাহ করার সামর্থ্য নেই, অর্থাৎ যার শারীরিক অক্ষমতা রয়েছে এবং আর্থিকভাবেও যে সচ্ছল নয়, এ ধরনের যুবক যারা রয়েছে সে যেন সাওম পালন করে, কেননা সাওম তার যৌনতাকে দমন করবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাদিস। এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনেকগুলো শিক্ষা শিখিয়ে দিয়েছেন। আমরা বিস্তারিত আলোচনা না করে আমরা সামনের বিষয়ের মধ্যে চলে যাই। একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটি হচ্ছে যুব সমাজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করার ব্যাপারে উৎসাহিত করেছেন। বিয়ে করতে গিয়ে কি কি মৌলিক বিষয় লাগবে সেটি আমাদেরকে বিবৃত করেছেন। এছাড়াও বিয়ের গুরুত্ব সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ইজা খতাবা ইলাইকুম মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাজাউযুহু ইন লা তাফআলুহু তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন আরিদুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের নিকট কেউ বিবাহের প্রস্তাব পাঠায় তখন দিনদারি ও সচ্চরিত্রের মূল্যায়ন করে বিবাহ বন্ধনে আবদ্ধ করো। যদি তোমরা তা না করো তাহলে দুনিয়াতে বড় রকমের ফিতনা, বিশৃঙ্খলা জন্ম দেবে, যেটি আমরা আজকে সাধারণত যুব সমাজের মধ্যে দেখতে পাচ্ছি। বিভিন্ন কারণে আমাদের যুব সমাজ বিবাহ থেকে অনাগ্রহ হয়ে যাচ্ছে, যে তাদের অর্থনৈতিক সচ্ছলতা, চাকরি, বিশেষ করে এস্টাবলিশড অর্থাৎ নিজের পায়ে দাঁড়ানোর যে একটা প্রবণতা, একটা মিথ্যা প্রবণতা আমাদের মাঝে ছড়িয়ে দেওয়া হয়েছে। অথচ সে জব করতেছে, চাকরি করতেছে, তার স্বাভাবিক জীবনযাপন বা বিয়ে শাদী করার একটা অবস্থা রয়েছে, কিন্তু তার মধ্যে একটি অদৃশ্য ভীতি সৃষ্টি করা হয়েছে এই বলে যে সে এখনও সচ্ছল নয়, এখনও নিজের পায়ে দাঁড়াতে পারে নাই, এইভাবে বিবাহ থেকে নিরুৎসাহিত করা হয়েছে। এক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুব সমাজকে উৎসাহিত করেছেন এবং বিশেষভাবে দুইটা জিনিসকে প্রাধান্য দেওয়ার জন্য বলেছেন, একটা হচ্ছে দিনদারি আর একটা হলো সচ্চরিত্র। তো চলুন আমরা সামনের আলোচনায় যাই। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা তাজাওয়াজাল আবদু ফাকাদ ইসতাকমালা নিসফাদ দীন ফালইয়াত্তাকিল্লাহা ফিন নিসফিল বাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মানুষ বিয়ে করে তখন সে তার ঈমানের অর্ধেক পূর্ণ করে, অবশিষ্টাংশ লাভের জন্য সে যেন আল্লাহ ভীতি অর্জন করে। বিবাহের মধ্যে যে সকল হিকমাহ বা রহস্য রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব এখন। এক নম্বর হচ্ছে হলো পারিবারিক সম্পর্ক বজায় রাখা, অর্থাৎ পরস্পরের ভালোবাসার বিনিময়, আত্মসংযম ও হারাম থেকে নিজেকে হেফাজত করতে বিয়ে একটি গুরুত্বপূর্ণ মাধ্যম এবং উপায়। হালালভাবে বংশ পরিক্রমা ঠিক রাখা, অর্থাৎ বংশ বিস্তার, অর্থাৎ সন্তান জন্ম দেওয়া এবং বংশ বিস্তারের যে প্রক্রিয়াটি রয়েছে এটির সর্বোত্তম পদ্ধতি হচ্ছে বিবাহ। নানা রোগ ব্যাধি মুক্ত ও নিরাপদ মানুষের যৌন চাহিদা মেটাতে ও মনোবাসনা পূরণ করতে একটি গুরুত্বপূর্ণ মাধ্যম এবং সুন্দর পদ্ধতি হচ্ছে বিবাহ। বিবাহের মাধ্যমে সন্তান লাভের দ্বারা পিতৃত্ব ও মাতৃত্বের স্বাদ উপভোগ করা হয়। বিবাহে রয়েছে স্বামী স্ত্রীর উভয়ের জন্য শান্তির আবাস, প্রশান্তি ও শালীনতা ও সচ্চরিত্রতা। এক্ষেত্রে আমরা আলোচনা করব বিয়ের হুকুম সম্পর্কে। বিয়ের হুকুম নির্ভর করে ব্যক্তির শারীরিক, মানসিক, আর্থিক অবস্থার উপর। তাই বিয়ের হুকুম সবার ক্ষেত্রে একই রকম নয়। বিয়ের সাথে ব্যক্তিভেদে ফরজ, ওয়াজিব, সুন্নত, সুন্নতে মুআক্কাদা, হারাম, মাকরু ও মুবাহ বিভিন্নভাবে প্রযোজ্য হয়। ফরজ, অর্থাৎ যদি বিয়েকে আমরা ফরজ হিসাবে ধরি তাহলে কার জন্য ফরজ হবে? বিয়ে ফরজ করা হয়েছে চার শর্তে। যদি কেউ বিয়ে না করলে ব্যভিচারে লিপ্ত হওয়ার আশঙ্কা থাকে, ব্যভিচার থেকে বাঁচার জন্য রোজা রাখতে সে অক্ষম হয়, বাদী গ্রহণেরও সুযোগ নেই, সে বৈধ পন্থায় স্ত্রীর মোহর ও ভরণ পোষণ করতে সক্ষম, এই চারটি শর্ত যাদের মধ্যে পাওয়া যাবে তাদের জন্য বিয়ে করা ফরজ, এমন ব্যক্তিদের জন্য বিয়ে করা ফরজ। 2 নম্বর হচ্ছে ওয়াজিব, অর্থাৎ কার কার জন্য বিয়ে করা ওয়াজিব। বিয়ের প্রতি প্রবল আকর্ষণ আছে, তবে ব্যভিচারে আক্রান্ত হওয়ারও ভয় আছে, কিন্তু ব্যভিচারে পড়েই যাবে এমন বিশ্বাস নেই, অধিকন্তু হালাল অর্থে স্ত্রীর মোহর ও ভরণ পোষণ দিতে সক্ষম এমন ব্যক্তির জন্য বিয়ে করা ওয়াজিব। সুন্নতে মুআক্কাদা, বিয়ের প্রতি আকর্ষণ আছে তবে এই কারণে ব্যভিচারে লিপ্ত হওয়ার আশঙ্কা নেই এমন ব্যক্তির জন্য বিয়ে করা সুন্নতে মুআক্কাদা। হারাম, যদি ইয়াকিন ও বদ্ধমূল বিশ্বাস ধারণা থাকে যে বিয়ে করলে তাকে অন্যায়ভাবে অন্যের প্রতি জুলুম ও নিপীড়ন করে জীবিকা নির্বাহ করতে হবে, তাহলে এক্ষেত্রে বিয়ে করা তার জন্য হারাম। মাকরুহ, যদি বিয়ের কারণে অন্যের প্রতি জুলুম অত্যাচার করবে বলে ভয় হয় তাহলে বিয়ে করা মাকরুহে তাহারিম, সে বিয়ে থেকে বিরত থাকবে। বিয়ের প্রতি ঝোঁক আছে তবে না করলে ব্যভিচারী হয়ে পড়বে এমন আশঙ্কা নেই, এটাই মুবাহ। এক্ষেত্রে যদি নিজেকে পাপমুক্ত রাখা কিংবা মানব বংশ বৃদ্ধির নিয়ত করে তাহলে বিয়ে করা সুন্নত বলে বিবেচিত হবে, নচেত এটা মুবাহ হবে। এভাবে আমরা বিয়ের যে হুকুম রয়েছে ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, মাকরুহ, মুবাহ, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। এরপরে পরবর্তী দার্সে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বিয়ের রোকন ও শর্ত। পরবর্তী দার্সে আপনারা অংশগ্রহণ করবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
بارك الله لكما وبارك عليكما وجمع بينكما في خير. بارك الله لكما.